খাবারের কালারটা দেখেই যেন মন ভরে যাচ্ছে। আর এই মজার মজার খাবারগুলো সব রান্না করেছি আমরা মাটির চুলায়। মাটির চুলার রান্না মানে একটু অন্যরকম টেস্ট। আজ ছিল শুক্রবার ছুটির দিন, আর এই দিনে আজকে আমরা কি কি করলাম, কি রান্না করেছি, কোথায় খেয়েছি, সব কিছু থাকছে এই ভিডিওতে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নাজিয়া, আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। চিকেনের টিক্কা বানানোর জন্য চিকেন, ডাল আর মশলা দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন, আপনাদের ভাইয়া যেদিনই দেখে আমার কাজের পরিমাণটা একটু বেশি থাকে, সেদিনই কোনো না কোনোভাবে কাজটা বাড়িয়ে দেয়। বড় সাইজের একটা মাছ নিয়ে এসেছে, তা আবার বাজার থেকে না কেটে। মাঝে মাঝে এমন কাজ করে, আমার তো খুবই বিরক্ত লাগে। আর এদিকে কিন্তু আমার ডাল আর চিকেনটা সিদ্ধ হয়ে এসেছে কয়েকটা সিটি দেওয়ার পরই। চিকেন আর বুটের ডাল দিয়ে এভাবে টিক্কা বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখানে আমি চিকেনটা রান্না করার জন্য হলুদ আর লবণ মাখিয়ে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আমার কাছে ভেজে চিকেন রান্না করলেই বেশি ভালো হয়। তেলের মধ্যে গরম মশলা দিয়ে এরপর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি আর আদা রসুন বাটা। এরপর ভালোভাবে মশলাটাকে একটু কষিয়ে নিয়ে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু চিকেনের মশলা। চিকেনের একটু রাঁধুনির মশলাটা দিলে চিকেনটা খেতে আরও বেশি মজার হয়। আর এই যে চিকেনের কালারটা দেখতে কিন্তু খুবই চমৎকার হয়েছে। আজকে পোলাওটা একটু অন্যভাবে রান্না করেছি। প্রথমে পরিমাণ মতো পানি, দারচিনি, লবণ, লিকুইড দুধ, এছাড়াও আদা বাটা এগুলো দিয়ে দিয়েছিলাম। এরপর চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এর চাল দিয়ে আমি জাস্ট বলক আসলে উল্টে পাল্টে দিয়েছি। আর এই যে দেখুন, পোলাওটা কিন্তু একদমই ঝরঝরা হয়েছে। উপর থেকে একটু ব্রেস্তা দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের পিসগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, বড় বড়। আর এই মাছগুলোকে এরপর হলুদ লবণ মাখিয়ে আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। মাছগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিব। আর মাছের টুকরাগুলো কিন্তু ভাজার পরও দেখতে আর অনেক ভালো লাগছে। আমি মাছের টুকরাগুলোকে তুলে নিচ্ছি। এ পর্যায়ে একটু মশলা কষিয়ে নিব মাছের জন্য। বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আপনাদের ভাই আবার বলেছিল পেঁয়াজ দিয়ে একটু মশলা করতে, যেন মশলা দিয়ে ভাত খাওয়া যায়। মশলাগুলোকে তেলের মধ্যে কষিয়ে হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এরপর পরিমাণ মতো ঝোলটা দিয়েছি। আর ঝোলটা যখনই বলক চলে এসেছে সে পর্যায়ে আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছটা কিন্তু এই যে কিছুক্ষণের মধ্যে রান্না হয়ে যাবে, ঝোলটা টেনে আসলেই। আর বলক আসার পর আমি ঢাকনাটা তুলে দিয়েছি। এর পাশাপাশি কিন্তু আমি একটু পাতলা মুসুরের ডালও রান্না করেছিলাম আর লাল শাকও ভাজি করেছিলাম। আর রান্নাগুলো কিন্তু সব মাটির চুলাই করা হয়েছে। সব রান্না করার পর কিন্তু খাবারগুলো দেখতে খুবই ভালো লাগে। মাটির চুলায় রান্না করা খাবার যেমন টেস্ট হয়, তেমন কালারটাও দেখতে কিন্তু খুবই চমৎকার হয়। আর এই যে মাছগুলোকে আমি একটা কড়াইতে ঢেলে নিয়েছি, আর দেখুন দেখতে কতটা চমৎকার লাগছে। এরপর তো দুপুর হয়ে আসলো আর সবাই কিন্তু খাওয়া দাওয়া করতে চলে এসেছে।
বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে দুপুরে বাসায় মোটামুটি ভালোই আয়োজন করছে, তাই আমি খাবারের জন্য চলে আসছি। আমাকে ফোন করছে, আমি তাড়াতাড়ি চলে আসছি। আর ক্ষুধাও লাগছে প্রচুর। দেখা যাক খাবার কেমন স্বাদ হয়েছে।
সব কিছু মিলিয়ে আমাদের এই ছোট্ট শুক্রবারের আয়োজনটা কিন্তু ভালোই হয়েছিল। আর সবাই মিলে একসাথে এভাবে খাবার খাওয়ার মজাই আলাদা। আমাদের জন্য দোয়া করবেন, এভাবেই যেন মিলেমিশে একসাথে হাসি খুশি থাকতে পারি। আর পরবর্তীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।